আওয়ামীলীগ আবার নির্বাচনে এলে জামাত বিএনপির সাথে জোট করতে বাধ্য হবে, বললেন হাসান মামুন। পটুয়াখালী থেকে সিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল জনসভা পটুয়াখালীর গলাচিপার চরবিশ্বাস ইউনিয়নে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে উপজেলার বিচ্ছিন্ন দ্বীপ চরবিশ্বাস ইউনিয়নের বুধবাড়িয়া বাজার মাঠে জনসমুদ্রে পরিণত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। এ সময় বিএনপি বলেন, আগামী জাতীয় নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এটি বাংলাদেশের ভবিষ্যৎ, বিএনপির ভবিষ্যৎ এবং ১৬ কোটি মানুষের ভবিষ্যতের সঙ্গে জড়িত। এই নির্বাচন ঘিরে যে সংকট তৈরি হবে, যদি আমরা তা একসাথে মোকাবিলা করতে না পারি, তাহলে দেশ গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং বিএনপিও সীমাবদ্ধ হয়ে পড়বে। তিনি আরও বলেন, নির্বাচন ঘিরে জোটের রাজনীতিতে সবসময় নতুন খেলা তৈরি হয়। একসময় জামায়াত ইসলাম ও ২০টিরও বেশি দল বিএনপির সঙ্গে জোটে ছিল, কিন্তু ৫ আগস্টের গণ আন্দোলনের পর রাজনীতির প্রেক্ষাপট পাল্টে গেছে। এখন নতুন কিছু দল বিএনপির কাছে আসছে, আবার কেউ কেউ দূরে সরে যাচ্ছে। যদি খোদা না করুক আওয়ামীলীগ আবার নির্বাচনে আসে, এমনও হতে পারে জামায়াত ইসলাম আবার বিএনপির সাথে জোটবদ্ধ হতে বাধ্য হবে। জোট রাজনীতির প্রসঙ্গে তিনি এসব কথা বলেন। জোট রাজনীতির প্রসঙ্গে তিনি বলেন, আজ যারা বিএনপি জোটে থেকে বড় বড় কথা বলেন, তারা ভবিষ্যতে সেই জোটে স্থান নাও পেতে পারে। এনসিপির সঙ্গে বিএনপি জোট হলে অভ্যন্তরের কিছু দল ভিন্ন মত নিতে পারে, কিন্তু বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটাই সবচেয়ে জরুরি। গলাচিপার দশমিনা আসনের উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, গত ৪৬ বছর ওই আসনে আমরা সংসদ সদস্য নির্বাচিত হতে পারিনি। আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ শাহজাহান খান ১৯৯৬ সালের মাত্র ১৭ দিনের জন্য এমপি ছিলেন, তারপরেই সংসদ ভেঙে যায়। আপনারা আমাদের আস্থা রাখলে আমরা আপনাদের প্রত্যাশা পূরণে সর্বোচ্চ চেষ্টা করব। চরকাজল, চরবিশ্বাস ও চরশিবা ইউনিয়নের জনগণ ঐক্যবদ্ধ থাকলে আমরা এই অঞ্চলকে পৃথক প্রশাসনিক থানা এবং পরবর্তীতে উপজেলায় উন্নতি করতে কাজ করব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি সভাপতি বাকির বিশ্বাস এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। এ সময় গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার, জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ হাজারো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
আগামী জাতীয় নির্বাচন একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ নির্বাচন। পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে আমি বলেছিলাম, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ এবং বাংলাদেশের ১৬ কোটি মানুষের ভবিষ্যৎ এক সূত্রে গাঁথা। এই নির্বাচন নিয়ে যে সংকট সৃষ্টি হবে, এই সংকটকে যদি আমরা দৃঢ়ভাবে মোকাবেলা করতে না পারি, তাহলে বাংলাদেশ এক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। আমি একটি নির্বাচন নিয়ে, নির্বাচনের জোট নিয়ে সকল নির্বাচনের সময় একটি নতুন ধরনের খেলার সৃষ্টি হয়। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল, তার সঙ্গে জামাত ইসলাম ছিল, ইসলামী ঐক্যজোট ছিল এবং আরো ২০টি দল নির্বাচনী ঐক্যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোটবদ্ধ ছিল। কিন্তু ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। নতুন কিছু রাজনৈতিক দল বিএনপির সাথে এসেছে এবং নতুন কিছু রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে অবস্থান নিয়েছে। যে জামাত ইসলাম গত ১৭ বছর, তার আগে আরো ৪ বছর, ৫ বছর, ২২ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোটবদ্ধ ছিল, তারা আজ বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিপরীতে অবস্থান গ্রহণ করছে। যদি খোদা না করুক কোনো কারণে আবার বাংলাদেশ আওয়ামীলীগ বাংলাদেশের নির্বাচনে আসে, এমন হতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলাম আবার বিএনপির জোটের সাথে জোট করতে বাধ্য হবে। সুতরাং আজকে যারা বিএনপির জোটে থেকে অনেক বড় বড় কথা বলেন, তারা তো হয়তো জোটে স্থান নাও পেতে পারেন। তখন এনসিপির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনী জোট করার জন্য আলোচনা চলতেছে। এনসিপি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জোট করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জোট থেকে অনেক রাজনৈতিক দল আবার বেরিয়ে যেতে পারে। সুতরাং জোট জোটের ভোট যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল
শেষ হয়নি। 3 নম্বর দেখছি
কথা।
শরীরের ঘাম।
আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা দশমিনায় গত ৪৬ বছর ধরে আমরা একটি নির্বাচন হতে পারিনি।
মানুষের সন্তান, এই ইউনিয়নের নেতৃবৃন্দ
যদিও আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ শাহজাহান খান ২৭৬ সালে মাত্র ১৭ দিনের জন্য নির্বাচিত হয়েছিলেন।
নয়নমণি প্রাণপ্রিয় ইতিমধ্যে।
আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য ন্যূনতম।